ওরে যত মিল্লাত জায়েজ আছে, দশ ধরনের ক্যাম্প জায়েজ আছে। তুই কইছ নবীর সামনে মিল্লাত কই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। ওই মদিনাতে শোনে নবী হাজি করে শিরক গুনাইব, নবীকে উপস্থিত করে হারাম হইব। নবী নূরের না, নবী সৃষ্টি নূর, আল্লাহ হলো জাতি নূর, ওটা ঠিক কিনা? আজকে এইগুলি নিয়ে কেন বাড়াবাড়ি করো? নবী জাতি নূর, এই কথা কইলে শিরক গুনাইব, এই কথা কইলে হারাম হইব। নবী সিফতি, আমা আমরা সৃষ্টি, নবী সৃষ্টি, নবী কিন্তু আল্লাহ কুদরতি নূরের সৃষ্টি। ও সুবহানাল্লাহ, জাতি কোনো নূর নাই, জাতি একমাত্র আল্লাহ, কথা ঠিক কিনা? আমি কইছি হুজুর তাই আমি কি সমাজে থাই কিছু ক্যামে লোক থাকে। হ্যাঁ বাবা, তোর জন্য থাকে। তুই বলছ নবী হাজানা শিরক গুনাহ, তুই বলছ নবী জাতি নূর না শিরক গুনাহ, এই যুদ্ধ থেকে বাচ্চা থাকলে কিয়ামত পর্যন্ত মিল্লাত কেম জায়েজ আছে। বল সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন দিকে যাবো রে বাবা? আজকে তো সঠিক আয়াতে বয়ান হয়েছে, আয়াতে অন্য কই নাই। একদল বাঞ্ছারামপুর না, বিবাড়িয়া না, কুমিল্লা লাকসাম, আমার উস্তাদের বাইক, যে উস্তাদের বসিরা এলেম শিখছি, ওই উস্তাদের বাইক বছরে মাহফিল হয়, বড় বড় পীর আলেম আসে শর্ষিনা থেকে, ফুরফুরা থেকে। আহ হেরা উর্দু ফার্সি দিয়া কথা বলে, ক্যাম করে। কিন্তু এই মাহফিল আমি গুণাগার কিছু বয়ান রাখি উস্তাদের উসিলায়। কিন্তু বাবারে কিছু কিছু লোক আছে, আমি লাকসামের কথাটা বলি, নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানে একামতে দূর পড়া চললে একবার ওয়াজিব, কিন্তু একদল লোক আছে দুরূদ পড়া লাগে না, চোখের মাঝে মালিশ করে, কথা ঠিক কিনা? এটা কোনো হাদিসে নাই, এটা কোনো হাদিসে নাই, এটা বেদাত। বেদাত শব্দের অর্থ কি? নবীজির আমলে, সাহাবীর আমলে, তাবে তাবি আমলে, খোলাফায়ে আমলে কোনো হাদিস ছিল না। যেটা নতুন করছে বর্তমান, এটা বেদাত, এটা আ এক ধরনের আলেমে ফিরে বানাইছে, কথা ঠিক কিনা? হুজুরা চাইতে পাগলা কি কয়, পাগলা কি কয়? وشر الأمور محدثاتها وكل محدث বিদআতি ওয়া কুল্লু বিদআতি দালালাতিন ফিন্নার। দয়া নবী মায়ার নবী কয়, সবচেয়ে বড় গুনাহ মন্দ কাজ হলে বেদাত। আর বেদাত হলে দুই প্রকার, এটাকে বেদাতে হাসানা, ইসলামকে সুন্দর করা, আদাকে বেদাতে সাইয়া, এটা গুমরাহি, যেটা মানুষকে জাহান্নামে নেয়, মানুষকে পথভ্রষ্ট করে। কথা ঠিক কিনা? এই মসজিদে টাইলস বসা নবী আমল ছিল না, পাখা নবী আমল ছিল না, এই কুরসি নবীজি আমল ছিল না, এটা বেদাতে হাসানা, ইসলামকে সুন্দর করা না জায়েজ না। সুবহানাল্লাহ। আর কোন বেদাতি দলালাতি ফিন্নার, আর বেদাতে সাইয়া যেটা নবীজি করে নাই, সাহাবিয়া করে নাই, তাবে তাবি করে নাই, ওলি আল্লাহ করে নাই, সাই মাযহাবে করে নাই, এটা হইল গুমরাহি। এটা চুমুন না খাওয়া উত্তম হইল নবীর নাম করলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক করা ওয়াজিব। সুবহানাল্লাহ। কথা বুঝাইছে? আমি ব্যাখ্যা দিয়ে বুঝাই ক্লাস, কারণ আমি যেখানে ভিনবা এক বছর জন্য আইছি না। আমি আজকে যদি কোনো বিপদ হয় আমি বলতে পারি, দেখেন কমিটি মিছিল আমি চলে যাই, যা করি হেল্প করছি, হ্যাঁ আল্লাহর রাস্তায় মাফ করে দিয়ে। সুবহানাল্লাহ। হ হ আল্লাহ পাক বলেন, বান্দারে তুই যা কর হক কর, তুই যা কর আমার মর্জি মতো কর, আমার নবীজি অনুসরণ মতো কর, আমার নবীজি তরিকা মতো কর, আমার আল্লাহ মর্জি মতো কর, যা কর চব্বিশ ঘন্টা, শুধু নামাজ আবাদত না, চব্বিশ ঘন্টা যদি আমার মাওলার নামটা রাস্তা হাঁটত, কাজ কর, ধান যাইতেছ, যেইয়া কর, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এইগুলি জিকির কর আর জবানকে ভিজায় রাখ। নামাজ শুধু ইবাদত না, আমার মাওলার নাম হইল ইবাদত। শুধু আমার নাম না, আমার নবীর শানে দুরূদ যত পড়স এতই কিন্তু আমার কাছে ভাল লাগে। আমার নবীর শানে দুরূদ যত পড় এত আমার নবীজি দিদার পাইবা। আমার নবীর শানে যতই দুরূদ পড়, আমি মাওলা খুশি হইয়া তোমার ইবাদতকে কবুল কইরা দিমু। কিন্তু বেদাতি থেকে মুক্তি থাকতে হইব, বেদাতি ভেজাল থেকে মুক্তি থাকতে হবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কওয়াটা ওয়াজিব, কিন্তু চুম্বন খাওয়া কিন্তু হাদিসে নাই। বাবারে, আল্লাহ সূরা আহজাব বাইশ পারা উনসত্তর নম্বর আয়াতে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সুবহানাল্লাহ। আমি আয়াত বলছি বাবারে, আমি ব্যাখ্যার দিকে যাইতে পারবো না। আল্লাহ কয় ইমানদার রে, ও আমার বিশ্বাসী বান্দা বান্দিগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমার মাওলাকে ভয় করার মতো ভয় করো, আমার আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, ওয়াকুলু কাওলান সাদীদা। যারা ইমানদার হয়ে গেছো আমার মাওলাকে ভয় করার মতো ভয় করছো, ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা কথা বলো সঠিক বলো, ইবাদত করো সঠিক করো, মানুষকে উপদেশ দাও সঠিক করো, মানুষকে তুমি আদেশ দাও সঠিক করো, মানুষের প্রতি ভালোবাসা সঠিক করো। ওয়াকুলু কাওলান সাদীদা, তুমি সঠিক না করলে কিয়ামত পর্যন্ত ইবাদত করলে আমি আল্লাহ কবুল করব না। আল্লাহ কি করল? ওয়াকুলু কাওলান সাদীদা, যা করো সঠিক করো, কথা বলো সঠিক করো, ইবাদত করো সঠিক করো, তুমি হজ করো সঠিক করো। তুমি সঠিক না করলে কিয়ামত পর্যন্ত আসওয়াদে পাথর চুমা দিলে গুনাহ মাফ হয়ে যায়। মাকাম ইব্রাহিম দিকে পাথর লক্ষ্য করিয়া দুই রাকাত ওয়াজিব নামাজ পড়তে হয়, কথা ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত ইবাদত করতে পারবা আমার ওয়াকুলু কাওলান সাদীদা, হজ করলে কিয়ামত পর্যন্ত করতে পারবা, সঠিক আমার মতো আমার রসুলের মর্জি মতো না করলে তোমার হজ আমি কিয়ামত পর্যন্ত কবুল করবো না। কি রে বাবা, আঙ্গুল ধরছে কি? কে ধরছে? গরমে যে একটা ইন্দুর গাথা করলে হর ঘর গাথা হয়ে যায়, দোষটা কি গড়ে না ইন্দুরে? কথা ঠিক কিনা? আজকে আমরা ইত্যাদি করি, হুজুর বলবে কমিটি।